তো হ্যালো বন্ধুরা, আজকে আমরা শিখব কিভাবে একটা নতুন Gmail account আমরা বানাবো। পুরো লাইভ আজকে আমরা দেখাবো কিভাবে আমরা নতুন একটা Gmail account বানাবো। কারণ Gmail ID ছাড়া আমরা ইউটিউব চ্যানেল বা প্লে স্টোর বা অন্যান্য আরও অ্যাপ আমরা ওপেন করতে পারি না। তাই আমরা আজকে শিখব লাইভে কিভাবে আমরা Gmail account বানাবো। তো ভিডিওটাকে শুরু করার আগে যারা যারা চ্যানেলে নতুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওটাকে একটা লাইক করে দাও।
তো সবার প্রথমে তোমরা Gmail অ্যাকাউন্টটা ওপেন করে নেবে। এই যে এইটা হলো Gmail account, তোমাদের দেখিয়ে দিচ্ছি। এই যে এইটা হলো Gmail বলে লেখা আছে, এইটা হলো Gmail। এটাকে ওপেন করে নেবে। যখন তোমাদের কোনো Gmail account থাকবে না তখন তোমাদের একটা অন্যরকম ইন্টারফেস আসবে। কিন্তু তোমরা প্রথমে এই যে যখন তোমাদের একটা ইমেল আইডি নতুন বানাবে তখন এই যে এই ডান দিকের কোণে যে একটা পিকচার মতন আছে এখানটায় ক্লিক করবে। এখানটায় ক্লিক করার পর এখানে তোমাদের যা যা Gmail ID আছে সেগুলো চলে আসবে। তাই এগুলো আসার পর এইখানে দেখবে যে অ্যাড অ্যাকাউন্ট বলে একটা অপশান থাকবে। এই অ্যাড অ্যাকাউন্টে তোমরা ক্লিক করে দেবে। এই অ্যাড অ্যাকাউন্টে ক্লিক করার পর এখানে যেহেতু অনেকগুলো অ্যাকাউন্ট আছে, তোমরা এখান থেকে এই যে গুগল বলে যে অ্যাকাউন্টটা আছে এটা সিলেক্ট করবে। এই গুগলে ক্লিক করার পর তারপরে কিছুক্ষণ এটা ঘুরবে, তারপর তোমাদের থেকে পারমিশন চাইবে, তোমাদের ফিঙ্গারপ্রিন্ট বা পাসওয়ার্ড যেটা থাকে সেটা তোমরা দিয়ে দেবে। এটা দিয়ে দেওয়ার পর কিছুক্ষণ লোডিং নেবে। তারপরে তোমরা যে দেখাচ্ছে তোমরা কি নতুন জিমেল অ্যাড করতে চাইছো বা বানাবো, আমরা নতুন Gmail ID বানাবো, তাই এখানে আমরা ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করে দেবো। ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করার পর তো এখানে দেখাচ্ছে বিজনেসের জন্য না পার্সোনাল ইউজের জন্য, তো আমরা এখানে এই পার্সোনাল ইউজটা ক্লিক করে দেবো। তারপরে এই পার্সোনাল ইউজে ক্লিক করার পর তোমাদের এখানে নাম দিতে চাই, তোমরা জিমেলে কী নাম দেবে, তো আমরা এখানে দিয়ে দেবো প্রীতম সাহা। ঠিক আছে, এখানে আমি আমার নামটা দিয়ে দিলাম। তোমাদের এখানে যা নাম থাকবে তোমরা সেটা দিয়ে দেবে। তো এখানে তোমরা ডেট অফ বার্থটা দিয়ে দেবে আর জেন্ডারটা দিয়ে দেবে, যার যেটা জেন্ডার তার শেষের জেন্ডারটা দিয়ে দেবে। জেন্ডারটা দিয়ে দেওয়ার পর তারপরে কিছুক্ষণ লোডিং নেওয়ার পর এখানে তোমাদের জিমেল অ্যাক্সেস বানাতে বলবে। জিমেল অ্যাক্সেস বানানোর জন্য এখানে তোমরা তোমাদের নাম দেবে। দেখো আমি এখানে দিলাম প্রীতম সাহা 006, এটাকে নেক্সট করে দেবে। কিন্তু এই নামের একটা অ্যাকাউন্ট অলরেডি কেউ না কেউ বানিয়ে রেখেছে, তাই এইটা নেবে না। তো আমি এখান থেকে সাহাটা কেটে দেবো, তাও এটাও নিচ্ছে না। তো এখানে আমরা অন্য কোনো নাম্বার দেবো 000, এটাও কেউ না কেউ দিয়ে দেবে 34। তো এখান দিয়ে তোমরা তোমাদের মন দিতে থাকবে যখন যেটা নেবে।
তো অলরেডি দেখতে পাচ্ছ আগেরটা নিয়ে নিয়েছে। তারপর এখানে তোমাদের একটা পাসওয়ার্ড ক্রিয়েট করতে হবে। তো তোমরা তোমাদের মতন এই পাসওয়ার্ডটা বানিয়ে নেবে। পাসওয়ার্ড যে কোনো একটা বানিয়ে নিলাম, ঠিক আছে। তোমরা তোমাদের মধ্যে পাসওয়ার্ডটা বানিয়ে নেবে। তো পাসওয়ার্ডটা বানানোর পরে এখানে কিছুক্ষণ লোডিং নেবে, ঠিক আছে। কিছু লোডিং নেওয়ার পরে দেখতে পাচ্ছ এখানে তোমরা এটাকে সেভ করে দেবে। আর এই দেখো আমাদের ইমেল আইডি বানানো হয়ে গেছে। তারপর এই যে নিচে যে নেক্সট বলে অপশানটা আছে, এই নেক্সটে তোমরা ক্লিক করে দেবে। এই নেক্সটে ক্লিক করে দেওয়ার পর তারপর এরকম কোনো একটা ইন্টারফেস দেবে, একদম নিচে করে এখানে I engage বলে যেটা থাকবে, এই নিচে I এঙ্গেজে ক্লিক করে দেবে। I agree, I এগ্রিতে ক্লিক করার পর তারপর আবার কিছুক্ষণ লোডিং নেবে। কিছুক্ষণ লোডিং নেওয়ার পর আবার একটা এরকম একটা গুগল সার্ভিস বলে একটা নতুন একটা পেজ ওপেন হয়ে যাবে। তারপর এখানেও কিছুক্ষণ লোডিং নেবে। তারপরে এখানে চেক হওয়ার পর এখানে গিয়ে নতুন তোমাদের তৈরি হয়ে যায় Gmail ID. এই যে আমরা যে নতুন Gmail আইডিটা বানালাম সেটা এইখানে চলে এসছে। তো আমরা যে নতুন Gmail আইডিটা বানালাম, এই যে দেখতে পাচ্ছ আমাদের একদম নতুন ফ্রেশ ইমেল আইডি, এই যে আমরা যেটা এখন বানালাম। তো এই যে নতুন ইমেল আইডি। তো তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটাকে একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে।